হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে আজ আমরা এসেছি এই যে ইটালিয়ান রথযাত্রাতে। হরে কৃষ্ণ। এই যে দেখো প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাজি এখানে আছে, করে সাজিয়েছে। এই যে দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখো এখানে গৌরনিতাই আছে। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাজু, এই যে শ্রী প্রভুপাদ আছে এখানে। সবকিছুর মধ্যে সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে বিদেশিরা দেখো কি সুন্দর শাড়ি পরেছে, প্রভুরা এই যে ধুতি পরেছে, ওরা আমাদের কালচারটাকে কি সুন্দরভাবে আপ্যায়ন করেছে। এই যে রথযাত্রা এক্ষুনি শুরু হয়ে যাবে। এটা হচ্ছে রোমের একটি বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে পিয়াজা নাভোনাতে হচ্ছে। এই যে দেখো ভগবানের জন্য আরতি করা হবে। এই দেখো সবকিছু সাজানো হয়েছে, প্রদীপ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মাতাজিরা প্রভুরা, এই যে এখন নাচ শুরু হচ্ছে। দেখছো কি সুন্দর করে সবাই নাচ প্রদর্শন করছে। এই যে মাতাজিরা দেখো কি সুন্দর শাড়ি পরেছে, প্রভুরা ধুতি পরেছে। আমিও গোপী ড্রেস পরেছি আজকে। তো অনেক সুন্দর লাগে আসলে। আমরা যে বিদেশে আছি, আমি তো এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, আমরা দেশের কোনো জিনিস অনুভব মানে কোনো অনুষ্ঠান কোনো কিছু মিস করি না, সব অনুষ্ঠানের অনুভব আমরা করতে পারি। আজ এই রথযাত্রার 50 বছর পূর্ণ হলো। এই যে অনুকে এখানে ফটো তোলা হচ্ছে। অনেক সুন্দর আয়োজন করা হয়েছে।
এই যে ওই পাশে নাচছে মাতাজিরা, সবাই নাচ প্রদর্শন করছে, দেখে আসলাম আমি। এই যে আমাদের আয়ুষ ওর পাপার সাথে বসে আছে। আয়ুষ কি আছে? আয়ুষ সালুতা দাও সবাইকে। এই যে হরে কৃষ্ণ জানাচ্ছি সবাইকে, সবাইকে হরে কৃষ্ণ বলো। এই যে কি সুন্দর, অনেক অনেক ভালো লাগছে এসে। আসলে যারা যারা আমার ভিডিও পছন্দ করো তারা এই ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছো তাদের সবাইকে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে ইটালিয়ান রথযাত্রা জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ওয়েদারটা জাস্ট ওয়াও। এখানে দেখো সবকিছু কি সুন্দর বই টই আছে, প্রভুরা এই যে বিক্রি করছে। এখানে প্রদর্শন করা হয়েছে দেখো the changes of life.
Prodotti, 5 prodotti.
এই যে ভাগবত গীতা রাখা আছে,
Il latte, burro chiarificato,
এই যে জন্ম, তারপর শৈশব কাটা, তারপর বড় হওয়া, জোয়ান হওয়া, কর্ম করা, বৃদ্ধ হওয়া, শেষে মৃত্যুবরণ করা।
Sì, è venduto in Danimarca, addirittura li vogliono
অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
La multinazionale.
এই যে দেখো বিদেশি প্রভুরা কি সুন্দর সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। ওখানে নৃত্য প্রদর্শন করা হচ্ছে, নৃত্য প্রদর্শন করা হচ্ছে ওখানে। এই যে রথ এখনই শুরু হয়ে যাবে, তো সবাইকে আবারও রথের শুভেচ্ছা জানাচ্ছি। এটা ইটালিয়ানরা প্রতি বছর করে থাকে, তো এবছর 50 বছর পূর্ণ হলো এই রথযাত্রার। সত্যি আমাদের সৌভাগ্য যে আমরা দর্শন করতে পারছি। ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাজির কৃপা তোমাদের সবার উপর থাকুক। কি বলছি।